বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, একই হোক, একই হোক, একই হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। সবাইকে অনুরোধ করব নিজের নিজের আসন গ্রহণ করুন এবং আমি এবার আমি এক এক করে আমাদের বক্তাদের অনুষ্ঠান শুরু করার আগে আমি একটি কথা বলে রাখতে চাই, সবাই একটু প্লিজ ধৈর্য ধরে বসবেন, কারণ আমাদের এই অনুষ্ঠানের মধ্যেই আছে একটি বড় চমক এবং আজকের এই কনভেনশন কিন্তু আজকেই শেষ নয়, এর একটি বৃহত্তর রূপ আমরা আগামী দিনে দিতে চলেছি এবং সেটা নিয়েই বড় চমক বা ঘোষণা যাই বলুন আছে। সুতরাং সবাইকে বলবো একটু ধৈর্য ধরে আজকে সবার বক্তব্যগুলো শোনার জন্য। আমি প্রথমেই মঞ্চে ডেকে নেব নিজের বক্তব্য দেওয়ার জন্য। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক শ্রী ডক্টর সুকেশ চৌধুরী। আমি ওনাকে অনুরোধ করব একটু স্টেজে চলে আসার জন্য। এবার মঞ্চে ডেকে নেব আমাদের প্রথম বক্তা অধ্যাপক শ্রী চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়কে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য। স্যার, আপনি যদি আপনার মহামূল্যবান বক্তব্য আমাদের সামনে একটু তুলে ধরেন।
আচ্ছা, সবাইকে শুরুতেই আমার শুভেচ্ছা এবং নমস্কার জানাচ্ছি। খুবই ভালো লাগলো এখানে বাংলা একতা মঞ্চের এই অনুষ্ঠানে এসে, যে বাংলা ভাষার উপর এই যে অনুষ্ঠানটা যেটা করা হচ্ছে গণ কনভেনশন, ভীষণই ভালো উদ্যোগ। কারণ মাতৃভাষা হচ্ছে এটা স্বয়ং জাস্ট এটা বলা হয় মাতৃভাষা হচ্ছে মাতৃদুগ্ধ সমান। ফলে মাতৃভাষার আমাদের ঐতিহ্য রাখা এটা আমাদের কিন্তু প্রত্যেকেরই একটা কর্তব্য। আমি নিজে যেমন রয়েছি হচ্ছে বেসিক্যালি ফ্রম যাদবপুর ইউনিভার্সিটি, আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্র ছিলাম এবং তারপরে আমি সেখানে ওখানে অধ্যাপক হয়েছি। দীর্ঘ তিন দশকেরও বেশি সময় ধরে আমি কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার কাজে যুক্ত।
তারপর আমি ডিফারেন্ট আরো অনেকগুলো জায়গাতে এসেছি, যেমন ডিন হয়েছি, তারপর রেজিস্ট্রার হয়েছি, প্রো ভাইস চ্যান্সেলর মানে সহ উপাচার্য হয়েছি, বর্তমানে উপাচার্য, তার সাথে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতির দায়িত্বেও আছি। এখানে মঞ্চে উপস্থিত আছেন অনেক বিশিষ্ট গুণী ব্যক্তিবর্গ, তাদের আমি আর সবার আলাদা করে নাম বলছি না, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। এবং তার মধ্যে আমার ডান দিকে উপস্থিত ছিলেন হচ্ছে তন্ময় ঘোষ, তিনি বেসিক্যালি আমার ডাইরেক্ট আমার ছাত্র, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমার অত্যন্ত প্রিয় ছাত্র, তো তাকেও আমার অনেক অভিনন্দন জানালাম। কারণ তন্ময়ের উদ্যোগে এবং তন্ময়ের এবং আরো অন্যান্য যারা এখানে আনুষঙ্গিক যারা উপস্থিত আছেন সবার উদ্যোগেই বাংলা একতা মঞ্চের ব্যানারে আজকে এই গণ কনভেনশন হচ্ছে যে ভাষার স্বাধিকার সেটাকে রক্ষা করার জন্য। আজকে আমাদের আপনারা জানেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয় এখন বর্তমানে যথেষ্ট সুনামধন্য একটি বিশ্ববিদ্যালয়। রাজ্য সরকার পোষিত সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয় ভারতবর্ষে এক নম্বর স্থানে আছে বর্তমান র্যাঙ্কিং অনুযায়ী দু হাজার পঁচিশে। কিন্তু সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রথম ভিত্তি যেটা আর কি স্থাপন হয়েছিল উনিশশো ছয় সালে, বিশিষ্ট কিছু নাগরিক যেমন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় হচ্ছেন আর কি রবীন্দ্রনাথ ঠাকুর, অরবিন্দ ঘোষ, আচার্য প্রফুল্লচন্দ্র রায় ইত্যাদি, তাদের সহযোগিতায় সেই যাদবপুর ইউনিভার্সিটি কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিত্তি স্থাপন হয়েছিল, যেটা হচ্ছে জাতীয় শিক্ষা পরিষদের ব্যানারে। জাতীয় শিক্ষা পরিষদের মাধ্যমে যে স্বদেশী বাংলা ভাষা ভিত্তিক একটা শিক্ষা যাতে আমরা দিতে পারি সেই উদ্দেশ্যে, অবভিয়াসলি তখন উনিশশো ছয় সালে বুঝতেই পারছেন তখন ব্রিটিশ শাসন ছিল, সেই ব্রিটিশ শাসনে তথাকথিত ইংরেজি শিক্ষা, যে ইংরেজি বা পাশ্চাত্য শিক্ষা, সেই পাশ্চাত্য শিক্ষার সাথে একটা বিকল্প একটা স্বদেশী যে চিন্তা ভাবনা, আমাদের যে দেশীয় যে চিন্তা ভাবনা, বাঙালির চিন্তা ভাবনা, সেটা যাতে আমরা ছাত্রছাত্রীদের মধ্যে আমরা সেটা যাতে গ্রহণ করাতে পারি, তার জন্যেই কিন্তু প্রথম এটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চিন্তা ভাবনা যেটা জাতীয় শিক্ষা পরিষদের মাধ্যমে হয়েছিল। তারপর প্রথম শুরু হয়েছিল বেঙ্গল টেকনোলজিক্যাল ইনস্টিটিউট বিটিআই এর মাধ্যমে, যেটা আলটিমেটলি পূর্ণতা পেয়েছে উনিশশো পঞ্চান্ন সালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে চব্বিশে ডিসেম্বর সেটা কিন্তু অফিসিয়ালি যাদবপুর ইউনিভার্সিটি লঞ্চ হচ্ছিল। তো যাই হোক, সেই যাদবপুর ইউনিভার্সিটির একটু ছোট ইতিহাস বললাম। আমরা আমরা সবাই জানি, আমরা সবাই কিন্তু আমরা মাতৃভাষার জন্য কিন্তু গর্বিত। আপনারা সবাই জানেন যে আন্তর্জাতিক ভাষা দিবস, যেটা গোটা পৃথিবী জুড়ে একুশে ফেব্রুয়ারি পালন করা হয়, সেটাও কিন্তু বাংলা ভাষাকে কেন্দ্র করেই কিন্তু হয়েছিল। বাংলা ভাষা আন্দোলন যেটা, ভাষা আন্দোলন যেটা, যেটাকে শহীদ দিবস হিসেবেও বলা হয়, বহু কিন্তু তারা ভাষার জন্য, তারা মাতৃভাষা মানে হচ্ছে তদানীন্তন, এটা উনিশশো বাহান্ন সালে, তখন হচ্ছে পূর্ব পাকিস্তান, সেখানে সেই তারা বাংলা ভাষাকে মাতৃভাষা করার স্বীকৃতির যে আন্দোলনে যে পুলিশের যে অ্যাকচুয়ালি গুলি চালনা, তাতে অনেক কিন্তু নিরীহ কিন্তু মানুষ কিন্তু নিহত হয়েছিলেন। তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর জন্য সেই দিনটাকে শহীদ দিবস অথবা ভাষা দিবস হিসেবে পালন করা হয়। তারা কিন্তু শহীদ হয়েছিলেন, তাদের নিজেদের কিন্তু কোনো স্বার্থ ছিল না, তাদের কিন্তু কোনো চাওয়া পাওয়া কিন্তু ছিল না। তারা শুধু বাংলা ভাষা, যেটা তাদের মাতৃভাষা, তার মর্যাদা চেয়েছিলেন, তাতে তারা কথা বলার, লেখার অধিকার চেয়েছিলেন এবং সেই অধিকারকে স্বীকৃতি দিয়ে উনিশশো নিরানব্বই সালে রাষ্ট্রসংঘ, যেটা জাতিসংঘ, সেই দিনটিকে কিন্তু আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে, যেটা দু হাজার দুই সালে রাষ্ট্রসংঘের জেনারেল অ্যাসেম্বলিতেও কিন্তু পাস হয়েছে। এবং তারপর থেকে গোটা পৃথিবী জুড়ে আজকে একশো একশো।